আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন রাত্রি 9টা 30 মিনিট। এই মুহূর্তে আমরা একটি গবাদি পশুর বাছুরের শেডে অবস্থান করছি। আমরা দেখতে পাচ্ছি এখানে সামনে কিছু বাছুর শুয়ে রয়েছে। আজকে আলোচনা করব শীতের সময় বাছুরের শেড বা বাছুরের থাকার স্থান কেমন হওয়া উত্তম। আজকে এই বিষয় নিয়ে আপনাদের সাথে সংক্ষিপ্ত আলোচনা করব। যদি ভিডিওতে সাড়া পাই, নতুন করে ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করব। আমি আশা করছি সঙ্গে থাকবেন এবং কিছু বিস্তারিত আলোচনা শুনবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিছু বাছুর শুয়ে রয়েছে। এগুলোর বয়স 2.5 থেকে 3 মাসের বা তার একটু কম হবে, বলতে গেলে 2 মাস থেকে 3 মাসের মধ্যে। এবং এই বাছুরগুলোকে আমরা কিভাবে পরিচর্যা করেছি শীতের সময় সেটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সঙ্গে থাকবেন পুরো ভিডিও জুড়ে। প্রিয় দর্শক, আপনারা জানেন শীতকালে গবাদি পশুর বাছুরের রোগবালাই বেশি হয়। এদের কিছু পরিচর্যার ভুলের কারণে বা আমরা সতর্ক না থাকার ফলে এই সমস্যাগুলো বেশি হয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের বিশেষ করে বাছুরের ঘরগুলোতে খুবই যত্ন সহকারে কাজ করতে হয় এবং এই বাছুরের ঘরগুলোকে আমরা কিভাবে প্রস্তুত করব সে বিষয় নিয়ে কথা বলছি। প্রিয় দর্শক, আমরা বাছুরকে সম্পূর্ণ সুস্থ সবল রাখার জন্য এটা একটি উত্তম পরিবেশ তৈরি করতে হবে। এই বাছুরগুলোকে আমরা কি খাবার দিই এবং কি পরিমাণ খাবার দিতে হবে এবং কোন স্থানে থাকতে হবে সেগুলো বিষয় নিয়ে আমাদের জানতে হবে। প্রিয় দর্শক, আমরা শীতের সময় বাছুরগুলোর বেশি লক্ষ্য করি পায়খানাজনিত সমস্যা। পায়খানাজনিত সমস্যার কারণে এই বাছুরগুলো বেশি সমস্যার সম্মুখীন হয়। তো ঠান্ডার কারণে বেশি পায়খানা হয়, আমাশয় হয়। তো সেক্ষেত্রে আমাদের একটি নির্দিষ্ট পরিমাণ দুধ পান করাতে হবে একটি নির্দিষ্ট সময়ে। যদি আমরা এই বিষয়গুলোর সতর্কতার সাথে পরিচালনা করতে পারি তাহলে অবশ্যই আমাদের বাছুরগুলো সুস্থ থাকবে। এরপর আমরা এই বাছুরগুলোকে একটি সুনির্দিষ্ট তাপমাত্রায় রাখবো যেখানে ঠান্ডা বা ঠান্ডা অনুভূত হবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে বাছুরের ঘরে আসার ফলে এগুলো আমার কাছে ছুটে আসছে এবং আমি বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। এখানে একটি নির্দিষ্ট মাত্রার তাপ নিয়ন্ত্রণ করার জন্য আমরা আলোর ব্যবস্থা করেছি, পর্যাপ্ত আলো দিয়ে রেখেছি। সেক্ষেত্রে এই বাছুরগুলোর একটি সঠিক তাপমাত্রা চলে আসছে এবং তারা এখানে খুব ভালোভাবে রেস্ট করতে পারে এবং এর গ্রোথগুলো এখন বেশ ভালো হয়। রাতের বেলা কিছু খাবার দিয়ে রাখবো যাতে করে তারা এই খাবারগুলো খাবে এবং খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে। দেখতে পাচ্ছেন আমরা কিছু ঘাস দিয়ে রেখেছিলাম, তারা এগুলো খেয়েছে এবং ইচ্ছা মতো তারা শুয়ে রয়েছে। মূলত বাছুরকে পরিচর্যা করতে হলে অবশ্যই একটি নির্দিষ্ট সময়কে বেছে নিতে হবে, নির্দিষ্ট পরিমাণ দুধ খাওয়াতে হবে, নির্দিষ্ট সময় পরিচর্যা করতে হবে, এর ব্যতিক্রম করা যাবে না। এবং ঘরগুলো প্রস্তুত করার ক্ষেত্রে আমরা কিছু খড় বিছিয়ে রাখবো অথবা এই ঠিক এরকম ম্যাট আমরা শুকনো স্থানে দিয়ে রাখবো এবং কখনো কোনো মতেই ভেজা জায়গাতে বাছুরগুলোকে রাখা যাবে না। ভেজা জায়গায় রাখার সাথে সাথেই তারা ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হবে এবং অসুস্থ হয়ে যাবে। আশা করছি আপনাদের ছোট্টভাবে ভিডিও করে আমি বোঝানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে আমরা এই ঘরগুলোতে থাকবো না, কারণ তাদের রেস্টের ব্যাঘাত ঘটছে। আমরা দেখতে পাচ্ছেন এখানে কিছু আলোর ব্যবস্থা করেছি, বুডার দিয়েছি এবং সঠিক তাপমাত্রা নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছি। এতে করে বাছুরগুলো সুস্থ থাকবে। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।